Hello guys, welcome my mini blog. চলে এসেছি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এখানে দেখো, এই কেকটা আমরা ব্রাউন ব্রাঞ্চ থেকে নিয়েছি, বার্থডের কেকটা মেয়েদের। এটা হচ্ছে বাটার স্কচ কেক, হ্যাঁ বাটার স্কচ কেক। তো কেকটা ব্রাউন ব্রাঞ্চ থেকে আমি সব সময় কেক নিই বলে এখানে কেকটা আমার ভালো লাগে, মানে এখানে কেকের টেস্টটা আমার খুব ভালো লাগে। তো কেক তো দিয়ে দিয়েছে, আর এই দেখো জায়গাটা ওরা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ওদের জাস্ট আমি একবার বলেছিলাম যে এরকম birhthday সেলিব্রেশন আছে, তো এই জন্য ওরা কিন্তু ওদের নিজের থেকে মানে এই যে ডেকোরেশনটা করে দিয়েছে দেখতে পাচ্ছ না, তো এর জন্য কিন্তু ওরা আলাদা করে কোনো চার্জ নেয়নি আমাদের কাছ থেকে। ওদের নিজের থেকে নিজেরাই মানে বলেছিল যে birhthday সেলিব্রেশনের জন্য আমরা কয়েকটা বেলুন এই জায়গাটাতে সাজিয়ে দেবো। আর আমরা যেহেতু সিট রিজার্ভ করে নিয়েছিলাম, তো ফোন করে যেহেতু বলে দিয়েছিলাম যে আসছি, তো মানে ওই দিন কী বলবো তোমাদেরকে, জাস্ট 1 ঘন্টার মধ্যে এত সুন্দর করে ওরা সাজিয়ে দিয়েছিল। তো এবার কেকটা কেটে ফেলি, আর তোমরাও আমার মেয়েকে কিন্তু অনেক আশীর্বাদ করো যাতে ওরা অনেক অনেক বড় হয়, ওরা মানুষের মতো মানুষ হতে পারে আর নিজেদের পায়ে দাঁড়াতে পারে।
তো চলো, কেক তো এসে গেছে, আর কথা না বলে তোমাদেরকে সাথে নিয়ে এবার মেয়েরা কেকটা কেটে নিক। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. May God bless you, may God bless you, happy birthday, happy birthday.
দেখতে দেখতে ওরা অনেকটাই বড় হয়ে গেল। এই মনে হলো সেদিনের কথা, এই চোখের সামনে সেদিন মনে হলো জন্মালো। কিন্তু সেই আমার এখনও মনে আছে, দিয়া যখন জন্মেছিল তো তখন ওর চোখ খুলছিল না 3 দিন, 3 দিন ও চোখ খোলেনি। তারপরে দীপ গিয়ে হসপিটালে বলেছিল যে মেয়ের চোখ খোলে তো। তো যাই হোক, সেই অনেক স্মৃতি, অনেক কিছু দেখতে দেখতে আজকে মেয়েরা অনেকটাই বড় হয়ে উঠলো। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো, পুরো ভিডিওটা আশা করি দেখবে, আর অবশ্যই মেয়েকে একটা আশীর্বাদ দিয়ে যাবে যে ওরা যেন অনেক বড় হয় আর মানুষের মতন মানুষ হয়, আর বড়দের যেন রেসপেক্ট করে। শুধু এটুকুই চাওয়া যে ওরা যেন অনেক অনেক হ্যাপি থাকে জীবনে।
তো চলো, কেক কাটিং তো হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
খাওয়া এখানে চামচগুলো কি চোখে দেখতে পাচ্ছে না কেউ? এ কি রে, ক্যান্ডেল তোলার টাইম পাইনি। একবার দেখা।
আমি আছি খাওয়ার জন্য।